আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো দেখেন, আসলে ডাটাই ম্যাগনেটের গল্পের কোনো শেষ নাই। ডাটাই ম্যাগনেটের অনেক কথা আমরা মানুষ বলি, কত কথাই যে বলি ডাটাই ম্যাগনেট নিয়ে হেরা। তো ডাটাই ম্যাগনেটের কথার কোনো শেষ নাই। তো দেখেন, এই দুইটা ম্যাগনেট আসলে আমি রেডি করছি, বরিশালে পাঠাবো এক ভাইয়ের জন্য। তে বরিশালের ভাই আসলে ম্যাগনেট চাইছিল। তো আসলে অনেকেই এরকম ম্যাগনেট চায়, তো আসলে তাদের সবাইকে ম্যাগনেট দেওয়া হয় না। তো আসলে আমাদের পর্যাপ্ত পরিমাণ থাকে না, তাই আমরা দিতে পারি না। তো চেষ্টা করি আমরা সবাইকে দেওয়ার জন্য। তো এই দুই পিস ম্যাগনেট আসলে গতকালকে দেওয়ার কথা ছিল, তো রেডি করতে পারিনি। তো যার জন্য আজকে রেডি করছি দুই পিস ম্যাগনেট। তো ইনশাল্লাহ কালকে সকালে পাঠিয়ে দিব। তো অনেকেই ভাই আমাদের কাছে ম্যাগনেটের বিষয় নিয়ে কমেন্ট করেন, বিশেষ করে সবচেয়ে বেশি চাহিদা যেটার থাকে সেটা হলো এটা। সবচেয়ে বেশি চাহিদা থাকে ডাটাই ম্যাগনেটের। আসলে ডাটাই ম্যাগনেট এত সচরাচর না হওয়ার কারণে সবার আসলে প্রয়োজন থাকে বেশি। ডাটাই ম্যাগনেটটা ভাঙে বেশি, ডাটাই ম্যাগনেটটা লাগে বেশি। তো সব দিক দিয়েই ডাটাই ম্যাগনেটের প্রয়োজন অনেক বেশি, এটার গল্প শেষ করার মতো না। তো অনেকে আবার পুরাতন চায় না, অনেকে বলে যে পুরাতন টিকে না, আবার অনেকে বলে যে নতুন টিকে না। আসলে এক একজনের এক এক ধরনের মন্তব্য। তো আমি মনে করি আসলে যে নতুন পুরাতন কোনো বিষয় না, নতুন পুরাতন কোনো বিষয় না। যদি আপনি ম্যাগনেট সেট করতে পারেন তাহলে আপনি সবই চালাইতে পারবেন, আর যদি সেট না করতে পারেন তাহলে আপনার কাছে নতুনও টিকবে না, পুরাতনও টিকবে না, কোনোটাই টিকবে না। তবে আসলে আপনার করণীয় কি, আসলে আপনি আগে বুঝতে হবে যে আপনি ম্যাগনেট কিভাবে সেটিং করতে হয়। যদি আপনি সেটিং না বুঝেন তাহলে কিন্তু আসলে ম্যাগনেট চালানো সম্ভব না, ম্যাগনেট গাড়িতে দেওয়া সম্ভব না, বা কোনোটাই করা সম্ভব না। আপনাকে সেটিং বুঝতে হবে যে আসলে কিভাবে সেট করলে ম্যাগনেটটা দীর্ঘস্থায়ী টিকবে। তো এই বিষয় নিয়ে আমি আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের সর্বোচ্চ কমেন্ট দাবি করব যে আসলে আপনারা যদি সর্বোচ্চ কমেন্ট দেখতে পারি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করার জন্য। আমি যেহেতু সবসময় আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে শেয়ার করি, বলি, আলোচনা করি, তো আপনারা চেষ্টা করবেন আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা চাই কাজের ফাঁকি দিয়ে যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার জন্য, যাতে আসলে কেউ উপকৃত হয়। আসলে একটা ভাই যদি আমাদের ভিডিও দেখে উপকৃত হয়, কাজে আসে, তাহলে আমরা মনে করি যে সফল। তো যাই হোক, অনেকের যদি নতুন ম্যাগনেটের প্রয়োজন পড়ে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে সবশেষে একটা কথা হলো, ম্যাগনেট যদি আপনি সেটিং না করতে পারেন তাহলে আপনার জন্য কোনোটাই না, নতুনও না পুরাতনও না। যদি আপনি সেট করতে পারেন তাহলে আপনি সবকটাই চালাইতে পারবেন, সবকটাই আপনি চালাইতে পারবেন, পুরাতনও চালাইতে পারবেন, নতুনও চালাইতে পারবেন। তো যাই হোক, সেক্ষেত্রে আমাদের কাছে অবশ্যই নতুন ম্যাগনেট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নতুন ম্যাগনেট নিতে পারবেন। যেহেতু আমি একটু দূরে ধরতেছি, কারণ ওখানে ধরলে পাশে বাড়ি দিবে, যেহেতু ম্যাগনেটের অনেকটা ইয়ে আছে। তা আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নতুন মাল নিতে পারবেন, নতুন মাল আছে। আর যদি পুরাতন চান, হয়তোবা পুরাতন, যেহেতু পুরাতনের অনেক সংকট থাকে সেজন্য নতুন মালও নিয়ে আসছি। আপনি সেটিং করতে পারলে অবশ্যই সব চলবে। তো নতুন চাইলে নতুন দেওয়া যাবে, পুরাতন চাইলে চেষ্টা করব পুরাতন দেওয়ার জন্য। পুরাতন আসলে একটু কমই হয়, কারণ পুরাতনগুলো একটা সময় আসলে ম্যাগনেট কেউ রিসাইকেল করতো না, সেই জন্য দেখা গেছে সবাই কোটকোটিতে বিক্রি করে দিত, ফেলে দিত। কিন্তু এখন যেহেতু সারা বাংলাদেশে সব জায়গাতেই দুই একটা করে মেশিন হয়েছে, তো সেজন্য আমি নিজেও কত ম্যাগনেট ফালাই দিছি একসময়, তখন আমার মেশিন ছিল না। তো এখন যেহেতু সবার মেশিন হয়েছে, সবাই এখন এটার মূল্য বুঝতে শিখছে, কদর বুঝতে শিখছে, তো এখন এটারে সবাই চিনে। তো যাই হোক, যদি আপনাদের ম্যাগনেটের প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি পুরাতন বিশেষভাবে দুই এক পিস করে লাগে হয়তো আমি দেওয়ার চেষ্টা করব, যেহেতু অনেক সংকট থাকে। এই মালগুলো আমি অনেক কষ্ট করে গুছাইছি, সচরাচর এগুলো হয় না। দেখা গেছে যে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে ঘুরে ঘুরে কিছু মাল সংগ্রহ করতে হয়। তাই আপনাদের যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, চেষ্টা করবো যতটুকু পারি সহযোগিতা করার। দামের বিষয়টা আসলে বলা সম্ভব না, এটা কখন কোন দামে চলে যায় চাহিদার উপরে। যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে দাম কমানো সম্ভব হয়, আর যদি না থাকে তাহলে তো বুঝেনি আসলে একটা 10 টাকার জিনিস 50 টাকা মানুষ নিতে চায়। তবে আমরা সেটা করব না, কারণ যেহেতু নতুনের একটা দাম আছে, নতুনের দামের উপরে ডিফেন্স করি আপনাকে দামটা ধরতে হবে। সেক্ষেত্রে হয়তোবা আমি নিজেও যদি কোথাও দেখা গেছে 1000 পিস ম্যাগনেট পাইতাম, আমি কিনে নিতাম আপনাদের জন্য, কিন্তু আসলে আমি তো কোথাও পাই না। তবে যতটুকু পাই দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, অনেক কথাই বললাম। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি এই ধরনের ভিডিও ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।